নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আশা করি এই ভিডিওটার পরে আমার মুসলমান বন্ধুবান্ধবরা মনক্ষুণ্ণ হবেন না, কারণ আমি সকল মুসলমানের জন্য এই ভিডিওটা করছি না বা টার্গেট করে করছি না। এই পৃথিবীতে অনেক ভালো মুসলমান আছে যারা পরমত সহিষ্ণুতায় বিশ্বাসী, যারা মানুষের অধিকারে হস্তক্ষেপ করে না। কিন্তু আমরা Bangladesh এ ইদানিং দেখতে পাচ্ছি মস্তিষ্কের পচন এমন এক পর্যায়ে চলে গেছে যে এদেরকে আর মানুষ বলেই গণ্য করা যায় না। গরু খাবার দাবিতে তারা আন্দোলন করতেছে। গরু না খেলে নাকি মুসলমান হয় না, গরু খাওয়াই নাকি মুসলমানের পরিচয়। ভাবতে পারেন? তো তুমি গরু খাবে ভালো কথা, এইখানে খেতে না পারলে অন্যখানে যাও, তাই না? এক বেটা বিক্রি করতেছে না, অন্য অন্য কোথাও তো বিক্রি হচ্ছে Bangladesh এ। না, সবাইকে গরু বিক্রি করতে হবে। রেস্টুরেন্ট মানেই গরু থাকতে হবে, তা না হলে সেই রেস্টুরেন্ট বর্জন। ভাবতে পারেন? গরুর গোশত বর্জনকারী খাবার হোটেল ভারত এবং হিন্দুত্ববাদীদের দালাল, তারা স্লোগান দিয়েছে এবং এই জাতীয় রেস্টুরেন্ট বর্জনের দাবিতে তারা সমাবেশ করেছে। নো বিফ খাবার হোটেল ভারত ও হিন্দুত্ববাদীদের দালাল, তাই এই ধরনের হোটেল বর্জন করুন, এমন দাবিতে সমাবেশ করেছে মুসলিম ভোক্তা অধিকার পরিষদ নামক একটি সংগঠন। গত মঙ্গলবার পুরান ঢাকার বংশালে আল রাজ্জাক হোটেলের সামনে তারা এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে তারা প্রত্যেকটি খাবার হোটেলে বাধ্যতামূলক গরুর গোশত রাখার দাবি জানান, অন্যথায় এসব হোটেল বন্ধ করে দেওয়ার দাবি জানান। দর্শক, এই হোটেল বংশালের আল রাজ্জাক হোটেল এবং অন্যান্য হোটেল যেখানে লেখা থাকে নো বিফ, এই হোটেলগুলি বহু বছর ধরে চলে আসছে একইভাবে। This is their business policy. যেমন নন ভেজ হোটেল আছে, নন বিফ হোটেল আছে, তো স্বাভাবিকভাবে that's their policy. আপনার এই নন বিফ হোটেলে খাইতে ভালো লাগে, মানে আপনার বিফ খাইতে ইচ্ছা করছে, আপনি নন বিফ হোটেলে যাবেন কেন? আপনি অন্য কোথাও যান। না, এই বিজনেস পলিসি চলবে না। গরুর মাংস রাখতেই হবে, বিফ থাকতেই হবে, তা না হলে এই হোটেল বন্ধ করে দিতে হবে। সমাবেশে মুসলিম ভোক্তা অধিকার পরিষদের বক্তাগণ বলেন, Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ শতকরা 98 জন মানুষ হচ্ছে মুসলমান। এটা কোন জরিপ থেকে আসছে 98 জন? আপনারা তো কমাইতে কমাইতে, আমরা এখনো জানি যে Bangladesh এ প্রায় 15% হিন্দু আছে, 3 কোটি হিন্দু আছে। তো সেই জায়গায় আপনারা 98% নাকি মুসলমান Bangladesh. ভাবতে পারেন যে তারা বলে বলেই হিন্দু শেষ করে দেবে।
They are talking down the numbers of Hindus. That's what, এইটা হচ্ছে এজেন্ডা, যে আগে বাগে বলে তারপরে এটাকে যখন মানে নর্মালাইজ করে ফেলবে যে ও এইখানে তো মাত্র 2% হিন্দু হয়ে যাবে বা আছে, সুতরাং যখন 2% হয়ে যাবে তখন এটা নিয়ে যাতে কারো গাত্রদ্রাহ না হয়, কারো কোনো কিছু বলার না থাকে যে না Bangladesh এ তো এই 98% মুসলমান সেই বহু বছর আগে থেকেই এরকম অনাদিকাল থেকে এরকম বলে আসবে। একসময় বলবে যে Bangladesh টাই তো মুসলমানের দেশ, কিন্তু Bangladesh তো মুসলমানের দেশ ছিল না। মুসলমানরা খাবার হোটেলে গরুর গোশত খেতে চায়, কিন্তু গরুর গোশতের ব্যাপক চাহিদা থাকার পরও হিন্দুত্ববাদীদের পক্ষ নিয়ে কতিপয় খাবার হোটেল গরুর গোশত রাখতে চায় না। এতে মুসলিম ভোক্তারা প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। আচ্ছা, একটা গ্রোসারি স্টোরে, একটা দোকানে, মুদি দোকানে গিয়ে যদি একটা জিনিস আপনি না পান, অন্য জায়গায় তো যান নাকি? তাহলে আপনারা কি বলেন যে এই মুদি দোকান আপনার অধিকার বঞ্চিত করেছে? বলেন এটা? সব প্রোডাক্ট তো সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এইখানে আমাদের সেই আন্দোলন হচ্ছে না যে কেন সব দোকানে সবকিছু কেন পাওয়া যাবে না। আন্দোলন হবে গরুর মাংস থাকতে হবে, কারণ গরুর মাংস না খাইলে মুসলমান থাকবেন না আপনি। মুসলমানদের একটা এটা হচ্ছে বৈশিষ্ট্য যে গরু খেতেই হবে। মুসলিম ভোক্তা অধিকার পরিষদের বক্তাগণ বলেন, গরুর গোশত খাওয়া ফরজ নয়, তবে দিন ইসলামের শিয়ার অর্থাৎ নিদর্শন। তাই হিন্দুদের আকীদার বিষয়টি যখন আসবে তখন গরুর গোশত খাওয়া ইমানের অঙ্গ হওয়ার কারণে ফরজ হয়ে যাবে। মুসলিম ভোক্তা অধিকার পরিষদের বক্তাগণ বলেন, ইউরোপ আমেরিকায় ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের কথা বিবেচনা করে কখনোই হোটেলে হালাল খাবার রাখে না। বাধ্য হয়ে মুসলমানরা নিজেদের জন্য পৃথক হালাল হোটেল খোলে। হিন্দুদের যদি প্রয়োজন হয় তবে তারা নিজেদের জন্য হিন্দু নাম দিয়ে পৃথক হোটেল খুলুক, কিন্তু মুসলিম হোটেলে হিন্দুদের জন্য মুসলমানদের বঞ্চিত করে তার গরুর গোশত বন্ধ রাখবে এমনটা কখনোই গ্রহণযোগ্য নয়। মুসলিম ভোক্তা অধিকার পরিষদের বক্তাগণ বলেন, Bangladesh এর ব্যবসা করতে হলে খাবার হোটেলগুলিতে বাধ্যতামূলক গরুর গোশত রাখতে হবে। হোটেলে গরুর গোশত থাকা প্রমাণ করবে ওই হোটেল মালিক ভারত কিংবা হিন্দুত্ববাদীদের দালাল নয়। যদি কোনো হোটেলে একটিও গরুর গোশতের তরকারি না থাকে তবে সেই হোটেলটি হিন্দুত্ববাদী হোটেল ও ভারতের দালাল বলে প্রমাণিত হবে। সেই হোটেলটিকে সারা দেশব্যাপী বর্জনের ডাক দেওয়া হবে। চিন্তা করেন, অবস্ট্রাকশন অফ কমার্স, এই যখন করা হয় তখন সরকার কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না। You can not obstruct commerce, আপনি বাণিজ্যে ব্যাঘাত ঘটাইতে পারবেন না। একটা ব্যক্তি কিভাবে ব্যবসা করবে সেই ব্যবসায়ীর নিজস্ব চিন্তাভাবনা। এখন আপনি তাকে বয়কট করবেন একটা উদ্ভট কারণ দেখিয়ে। আবার আমি অনেক কমেন্ট দেখেছি, কেউ কেউ লিখেছে যে এই হোটেলের মালিক নাকি ইসকন লীগের সদস্য। তো চিন্তা করেন যে ঘৃণা তারা কতভাবে কোথায় কোথায় ছড়াচ্ছে। দেশটা যে আপাদমস্তক জঙ্গিত্ব বা মানে জঙ্গিবাদে ছেয়ে গেছে, এটা কি আর বলার অপেক্ষা রাখে? এই জিনিসগুলি কিছুদিন আগে দেখেছিলাম আমরা ইনসাফ পার্টি, আপনারা দেখেছেন দুর্গাপূজার আগে আগে ইনসাফ পার্টি বলেছে যে দুর্গাপূজার তোরণ করা যাবে না, গেট করা যাবে না, কারণ ওইখানে দুর্গার প্রতিমা থাকে ওপরে, এই জন্য নিচ দিয়া গেলে তাদের গুনাহ হয়। তারপরে পূজা করতে হলে, রাস্তার ধারে পূজা করতে হলে প্রতিমা ঢেকে রাখতে হবে, কারণ তাদের সেই প্রতিমা দেখলে তাদের গুনাহ হয়। তারপরে তারা বলেছে যে এই মুসলমানদেরকে প্রসাদ খাইতে দেওয়া যাবে না, এটা গুনাহ হয়। তারপরে নামাজের সময় বা আজানের সময় মাইক বাজানো যাবে না, সেটা তো বলাই বাহুল্য, এটা তো অলরেডি সরকারি ঘোষণা দিয়ে বলে দিয়েছে। তারপরে যেখানে ঈদগার মাঠে যেখানে তারা নামাজ আদায় করে, ঈদের নামাজ, সেই জায়গায় শতবর্ষ ধরে পূজা হলেও সেইখানে এই করা যাবে না, এই পূজা করা যাবে না, এটা বন্ধ করতে হবে, বাংলার মাটিতে এগুলো হবে না। তারপরে বলা হয়েছে যে সার্বজনীন দুর্গাপূজার শব্দ লেখা যাবে না, কারণ সেই দুর্গাপূজা তো সবার জন্য নয়, সুতরাং এই শব্দ ব্যবহার করা যাবে না। তারপরে প্রয়োজনের বেশি প্রতিমা মন্দির মণ্ডপে রাখা যাবে না। তারপরে বিশেষ বিশেষ কালার ব্যবহার করা যাবে না প্রতিমার রং হিসাবে, যেই কালার মুসলমানদের কালার হিসাবে ব্যবহৃত হয়। তো কালার, এই যে আকাশের সাত রং, এটা আবার হিন্দুর কালার কি, এটা মুসলমানের কালার কি, কিন্তু হচ্ছে। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এ এই বিজয় মিছিল বেরোইছে। বিজয়ের আগে, বিজয় কিন্তু 16ই ডিসেম্বরে বিজয় দিবস, কিন্তু তার আগেই বিজয় মিছিল বেরিয়েছে। কি কারণে বেরিয়েছে আপনারা জানেন যে সিরিয়া দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের মধ্যে ছিল এবং ওই ইরান ব্যাক্ট ছিল বাশার আল আসাদ। তবে তিনি কিন্তু জঙ্গি ছিলেন না, তিনি ছিলেন একজন স্বৈরশাসক, স্বৈরাচারী।
তো সেই স্বৈরশাসকের বিরুদ্ধে দীর্ঘদিন বিভিন্ন গ্রুপ, সেখানে সেকুলার কুর্দিশ গ্রুপরা ছিল, কুর্দিস্তানের লোকজন, তারপরে আবার আল কায়দা, তারপরে আইসিসের লোকেরাও ছিল। তো তাদের একটা কোয়ালিশন মিলে এইখানে ইরানিয়ান ব্যাক্ট, রাশিয়ান ব্যাক্ট সৈন্যদেরকে পর্যুদস্ত করে তারা সিরিয়ার দখল নেয়। এবং সিরিয়াটা এই মুহূর্তে কার দখলে যাবে এটা এখনো নিশ্চিত নয়। তবে এখানে ইরান, এতদিন আমাদের মুসলমান ভাইরা ইরান রে খুবই মানে একদম উপরে তুলে রেখেছে, ইরান খুব পাওয়ারফুল, ইরান ইসরায়েলকে ধ্বংস করে দেবে। কিন্তু দেখা গেল যে ইসরায়েলকে ধ্বংস করতে গেলে গিয়া ইরানের হামাস হয়ে গেছে, ইরানের হিজবুল্লাহ শেষ, এবং ইরান নিজেও শেষের পথে, এবং মাঝখান দিক দিয়া তাদের যেই পাপেট ছিল বাশার আল আসাদ, তাকেও সরে যেতে হয়েছে। তো এই পরিস্থিতিতে এখন তারা ইরানের জন্য আর কোনো শোক না করে, যেহেতু আইসিসের একটা অংশ আর কি, মানে ওই কোয়ালিশনের একটা অংশ হয়েছে আইসিস, আইসিস সিরিয়া দখল করেছে, এই জন্য তারা বিজয় মিছিল বের করেছে। ঢাকার রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন যে তারা মিছিল করতেছে, বিজয় মিছিল Bangladesh এ আইসিসের পতাকা নিয়ে। অথচ আইসিস বিশ্বব্যাপী একটা নিন্দিত একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিত, এবং এই আইসিসের সাথে যাদের সংশ্লিষ্টতা আছে, কেউ যদি স্বীকার করে তাকে গ্রেপ্তার করা হয়। অথচ Bangladesh এ তারা বহাল তবিয়তে রাজপথে তারা আইসিসের পতাকা নিয়ে যাচ্ছে, চিন্তা করে, এবং বিজয় মিছিল করতেছে। যেমন এটা ইসরায়েলের সিরিয়াতে আইসিসের বিজয় না, এটা যেন Bangladesh এ বিজয় হয়ে গেছে, ভাবতে পারেন। তারা আবার স্কেটিংও করতেছে, দেখেন স্কেটিং করতেছে এই বিজয় মিছিল উপলক্ষে আইসিসের পতাকা, অথচ একটা পতাকা ওইখানে Bangladesh এর না। তো আমরা যখন Bangladesh কে একটা জঙ্গি রাষ্ট্র বলি, এগুলি দেখলে কি আপনি জঙ্গি রাষ্ট্র বলবেন না Bangladesh কে? অবশ্যই আপনি বলবেন। যেই দেশে আইসিস, ইভেন সিরিয়াতেও আইসিসের পতাকা নিয়ে তারা এই মিছিল করে নাই, কারণ এই যেই ব্যক্তিটা যে আল কায়দার মানে আইসিসের সাথে যার জড়িত ছিল, এখন এই কোয়ালিশনের সবচাইতে শক্তিশালী যেই ফ্যাকশনটা, সেও কিন্তু বলছে যে এইখানে ধর্মনিরপেক্ষতা থাকবে, এইখানে সকল ধর্ম সকল বর্ণের মানুষের স্বাধীনতা থাকবে এই আসাদ পরবর্তী সিরিয়াতে। এবং তিনি নিজেও আল কায়দা এবং আইসিস থেকে মানে অনেক আগেই, মানে বেশ কয়েক বছর আগেই তিনি বলেছেন তাদের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, তিনি মডারেট একজন মুসলিম, সেইভাবে তিনি নিজেকে উপস্থাপন করছেন, যেটা পশ্চিমা বিশ্ব আমেরিকা বিশ্বাস করতেছে না। তারা still this person is wanted by America, এবং আমেরিকা সেইখানে আইসিসের ঘাঁটিগুলোতে আক্রমণ করতেছে, ইসরায়েলও আক্রমণ করতেছে, 102 সর্টিস তারা অলরেডি মেরেছে সেইখানে, এবং they want to মানে দেখতে চাচ্ছে যে কার কার কাছে এই ক্ষমতাটা যায় আর কি আলটিমেটলি, এবং সেইখানে কুর্দিশদের কি অবস্থা হবে বা অন্যান্য যারা নাকি ক্ষুদ্র যে জাতিগোষ্ঠী আছে তাদের কি হবে। কিন্তু আমাদের এখনো it's a volatile situation, we don't know who is in control. কিন্তু আমাদের মমিনরা কি দেখেন, তারা ওই আইসিস এসেছে, তাদের মাথা খারাপ হয়ে গেছে, তারা এখন বিজয়ে উল্লাস করতেছে। তাহলে তারা কি Bangladesh যখন আইসিস দখল করে নিবে, যদিও সেই পথে এগোচ্ছে, তাহলে কি তারা বিজয় মিছিল করবে? তারা কি সে আবার নতুন স্বাধীনতার জন্য অপেক্ষা করবে? তাই তো মনে হচ্ছে নতুন স্বাধীনতার জন্য তারা কাজ করছে, মানে এটা নিঃসন্দেহে বলা যায়। তো চিন্তা করুন যে এই যে এইভাবে, এবং সেই প্রাথমিক কাজটা কি, এই যে এরকম মানে ছোটখাটো জিনিসগুলি নিয়ে তারা নামতেছে। আপনার ইসকনের বিরুদ্ধে যে ইসকন কি করছে, ইসকন একটা মানবতাবাদী সংগঠন, ইসকন আধ্যাত্মিকতা ছড়ায়, ইসকন ভালোবাসা ছড়ায়, প্রেম ছড়ায়, সেই ইসকনকে বলা হচ্ছে জঙ্গিবাদী। ইসকন কি কোথাও বোমা মেরে কি আত্মাহুতি দিয়েছে, নিজের জীবন উৎসর্গ করেছে? ইসকন কি কোথাও গুলি করে কোনো মানুষকে হত্যা করেছে, গলা কেটেছে? ইসকন করেনি। কিন্তু যারা এই গলা কাটে, যারা বোমা মারে, নিজেদেরকে মারে, আরেকজনকে মারে, তারাই এখন ইসকনকে জঙ্গি তকমা দিচ্ছে। ওয়াই? কি কারণে? আমরা দেখেছি এই যে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে দেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলিতে তারা ইসকন ওই গেটের সামনে ইসকনের যেই লগো আছে সেই লগো তারা মানে মাটিতে রেখে ছাত্রছাত্রীদেরকে বাধ্য করেছে সেটার ওপর দিয়ে যেতে, সেটা মারিয়ে যেতে। যেমন বুয়েট সহ বিভিন্ন জায়গায় ভারতের পতাকা বিছিয়ে রেখে রাস্তায়, তারপর এটার ওপর দিয়ে তারা গেছে। সেরকম এখন আপনারা ভাবুন যে Bangladesh কি পরিমাণে সাম্প্রদায়িকতার পর্যায়ে চলে গেছে, সাম্প্রদায়িক অসহিষ্ণুতা কিভাবে ঝেঁকে বসেছে Bangladesh এ, যে এইখানে সব ধর্মের মানুষই তো পড়াশোনা করে একটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে। আপনি ইসকনের লগো সেখানে রেখেছেন। Bangladesh এর প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বী ইসকনের সমর্থক, প্রত্যেকটা, সে ইসকনের সদস্য হোক বা না হোক, because ISKCON is part of Sanatan. তো সেরকম তারা সনাতনীরা সনাতনকে সমর্থন করবে। এখন একজন হিন্দু ছাত্রছাত্রী যখন সেই জিনিসটার ওপর পাড়া দিয়ে যাবে, এটা কি সম্ভব? এটা কি তারা করতে পারে? চিন্তা করেন কিভাবে মানসিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে হিন্দুদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তারপরে আমি এই গত কয়েকদিন ধরে অনেকের সাথে আলাপ করতেছিলাম, তারা আমাকে বলছে যে এখন অনেকেই আর গলার যেই তুলসীর মালা পরতো আগে, আমি মানে গত কয়েক বছর আগে Bangladesh এ গিয়ে দেখেছি যে ছেলে বুড়ো সবাই, ছোট মানুষ বড় মানুষ সবাই এই করতেছে আপনার গলার তুলসী মালা। এবং আমি আশ্চর্য হয়ে গেছি যে এই জিনিসগুলি আমি 20 বছর 30 বছর আগে দেখতাম না, কিন্তু এখন আবার সেই পর্যায়ে চলে গেছে। মানুষ গলা থেকে তাদের তুলসীর মালা খুলে ফেলছে। ইসকন ভক্তরা যাদের টিকি আছে পিছনে, মাথার পিছনে, সেই টিকি কেটে ফেলতেছে। মানে তারা মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে পড়েছে যে এইগুলি মেনে নেওয়ার মতো না। তারা ইসকন সেন্টারগুলিতে ঠিকমতো প্রার্থনা করতে পারে না, ইসকন সেন্টারে যেতে মানুষ ভয় পাচ্ছে, কারণ ইসকন বাইরে আসলেই তাদেরকে হেনস্থা করা হচ্ছে। This is what is happening. এবং অথচ আমাদের দেশের সরকার এটা বেমালুম অস্বীকার করে যাচ্ছে, বেমালুম চেপে যাচ্ছে, বলতেছে না হিন্দুরা ভালোই আছে, এটা গুজব, ভারতের তুলনায় কিছু হচ্ছে না। কথায় কথায় ভারতের সাথে তুলনা দেয়। ভারত থেকে কতজন মানুষ Bangladesh এ এসেছে, বা ভারত থেকে কি মুসলমানদের সংখ্যা কমেছে এখানে? ভারতে তো কমে নাই, Bangladesh এ হিন্দুদের সংখ্যা কমছে কেন? Bangladesh এর হিন্দুরা দেশ ছাড়ছে কেন? তো এই জিনিসগুলি প্রশ্ন করলে তাদের আর কোনো উত্তর নাই। তারা আবার ভারতের সাথে তুলনা দেয় যে ভারতের মুসলমানরা, তাহলে ভারতের মুসলমানরা খারাপ থাকলে একটা মুসলমানও কি ভারত থেকে Bangladesh এ এসেছে? নাকি মুসলমানরা Bangladesh থেকে, ইভেন মুসলমানরা Bangladesh থেকে ভারতে যাচ্ছে, দলে দলে যাচ্ছে। এইটা অনেক জায়গায় তারা জনসংখ্যা, জনবিন্যাস নষ্ট করে ফেলেছে। বর্ডার এরিয়াগুলিতে তারা মেজরিটি হয়েছে। কিভাবে হয়েছে? দেশ থেকে ওইখানে গিয়ে। তাহলে তো যদি নির্যাতনই করতো ভারত, তাহলে তারা ভারতে যায় কেন? বা তাহলে ভারতে মুসলমানদের জনসংখ্যা বাড়ছে কেন? What is the reason behind that? Bangladesh সরকার অনবরত এই সংখ্যালঘুদের উপর যে নির্যাতন নিপীড়নগুলি হচ্ছে, এগুলি চেপে যাচ্ছে। কোনো পত্রপত্রিকায় আপনি দেখবেন না, মানুষ কথা বলতে পারে না। আপনার এটা তো প্রমাণের দরকার নেই, just go to my channel and দেখুন মানুষরা কি কমেন্ট করতেছে, সংখ্যালঘুরা কি বলতেছে, যে আমরা কথা বলতে পারি না, আমরা নিরাপদ নই, আমরা স্বাধীন নই। মানুষ কথা বলছে, অভিব্যক্তি প্রকাশ করতেছে, এগুলিকে আপনারা গুজব বলতেছেন। তো এই আজকে Bangladesh এর অবস্থা চিন্তা করে দেখেন। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।